শিল্প মানুষকে অমর করে, কিন্তু লোভ শিল্পকে বন্দি করে ফেলতে পারে। আজ darkcast-এ শোনাবো এক রাত, এক জোড়া মুখোশধারী আর এমন এক শিল্পকর্মের গল্প যার দাম দিয়ে একটি দ্বীপ কেনা যায়। 2010 সালের শীতের শেষ দিক। আমস্টারডাম শহর জলের স্রোত, পুরনো গলি আর আলোয় মোড়ানো পথ। শহরের কেন্দ্রস্থলে ছিল দে লিউভেন আর্ট গ্যালারি, যেখানে রাখা ছিল ক্লদ মনেটের আঁকা সানরাইজ ওভার the river আইজে এক বিরল চিত্রকর্ম। মূল্য ছিল প্রায় 30 মিলিয়ন ইউরো। এমন শিল্পকর্ম সাধারণ চোরের হাতে যায় না। এগুলো চুরি করে শুধু সংগঠিত আন্তর্জাতিক আর্ট সিন্ডিকেট। গ্যালারির মালিক মার্ক ভ্যান্ডের লুন চাপা গলায় বলতেন, এই শহরে সবাই হাসি মুখে থাকে, কিন্তু শিল্পচোরেরা হাসে না, ওরা পরিকল্পনা করে। চুরির 3 মাস আগে গ্যালারিতে আসে এক অচেনা মানুষ। তরুণ, স্মার্ট, ব্যাগে নকশা। নিজেকে স্থাপত্যবিদ বলে পরিচয় দেয়। সে ছবিটির সামনে দাঁড়িয়ে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে মিনিটের পর মিনিট। গ্যালারির পাহারাদার জিজ্ঞেস করলে সে শুধু বলে, সূর্যের আলো কিভাবে বন্দী হয়েছে, দেখছেন? সেদিন তার চোখে এক বিন্দু আলোও ছিল না। তদন্তে পরে জানা যায়, নাম ছিল এরিক সেনসন, ডাচ নয়, সুইডেনের বাসিন্দা এবং আন্তর্জাতিক ব্ল্যাক মার্কেট আর্ট নেটওয়ার্কের সদস্য। 18 মার্চ 2010, রাত 3টার সময় গ্যালারির অ্যালার্ম বাজে। সিকিউরিটি ক্যামেরায় দেখা যায়, দুইজন পুরো কালো পোশাকধারী এক অদ্ভুত যন্ত্র ব্যবহার করে জানালার কাচ তোলার মতো খুলেছে। ভাঙেনি, কাচ কাটার শব্দ হয়নি। এটি ছিল পেশাদার ব্লাস্ট সেকশন লিফট সিস্টেম। তারা ঠিক 3 মিনিট 24 সেকেন্ডের মধ্যে কাচ সরায়, অ্যালার্ম জ্যাম করে, মনেটের পেইন্টিং নামিয়ে নেয় এবং গ্যালারি ছাড়ে কোনো ফিঙ্গারপ্রিন্ট ছাড়াই। পুলিশ এসে গ্যালারি দেখতে পায় একটিমাত্র খালি দেয়াল, যেখানে রয়ে গেছে শুধু ফ্রেমের ছায়া। আমস্টারডাম পুলিশ হতবাক। এটি সাধারণ চুরি নয়, এটি পরিকল্পিত, একদম সামরিক কৌশলে করা আর্ট হাইস্ট। সারা দেশ জুড়ে খবর ছড়িয়ে পড়ে। বিশ্বের আর্ট এক্সপার্টরা একে বলেছিল ডাচ আর্ট ইতিহাসের সবচেয়ে নিখুঁত চুরি। পুলিশ পায়, কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই, কোনো ব্লাড নেই, কোনো জোরপূর্বক ঢোকার চিহ্ন নেই, নড়াচড়ার শব্দ নেই। কিন্তু সিসিটিভির একটি ছোট সিন, মাত্র কয়েক সেকেন্ড, একটি মুখোশধারীর চোখে প্রতিফলিত আলোতে কারো মুখ ভেসে উঠেছিল। ফরেন্সিক বোঝে।